আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা জানব বাজারে যে আমাদের বাংলাদেশে কয়টা মানে কয়েকটি মোটরসাইকেলের উপরে জানবো যে তাদের কয়টা মডেল সংখ্যা আমাদের চালু আছে, মানে বাংলাদেশে আছে, এবং সেই মডেল সংখ্যাগুলো কয়টি এবং কোন দেশের ব্র্যান্ড। প্রথমে জানবো বাজাজ, মডেল সংখ্যা 12টি। বাজাজ এটা হলো ইন্ডিয়ান ব্র্যান্ড। হোন্ডা মডেল সংখ্যা 20টি, জাপানি ব্র্যান্ড। অবশ্যই 20টি মডেলের ভিতরে আমার এই মডেলটিও আছে। হিরো মডেল সংখ্যা 24টি, ইন্ডিয়ান ব্র্যান্ড। টিভিএস মডেল সংখ্যা 23টি, ইন্ডিয়ান ব্র্যান্ড। ইয়ামাহা মডেল সংখ্যা 14টি, জাপানি ব্র্যান্ড। সুজুকি মডেল সংখ্যা 27টি, জাপানি ব্র্যান্ড। রানার মডেল সংখ্যা 17টি, দেশি ব্র্যান্ড। কিউএ মডেল সংখ্যা 7টি, হাঙ্গেরিয়ান ব্র্যান্ড। লিফান মডেল সংখ্যা 12টি, চাইনিজ ব্র্যান্ড। এবং এইচ পাওয়ার মডেল সংখ্যা 9টি, এটা হলো দেশি ব্র্যান্ড। মূলত এই ব্র্যান্ডগুলো তারা আমাদের দেশে এই ধরনের মডেল সংখ্যা মানে এক এক ধরনের বাইক নিয়ে এসে তারা এদেশের বাজার দখল করে রেখেছে এবং জনপ্রিয়তার শীর্ষে উঠেছে। আমরা যে সবথেকে বেশি আর কি বেশি প্রচলিত ব্র্যান্ড হলো ইন্ডিয়ান, জাপানি এবং ইন্ডিয়ান এবং জাপানি, আর চাইনিজও আছে, আর বাকি অন্যান্য দেশেরও আছে। আমার কথা হলো যে আপনার কোন দেশের ব্র্যান্ড বেশি পছন্দ এবং কোন ব্র্যান্ড অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।